থাম্বেলিনা। অনেক দিন আগের কথা, এক গ্রামে এক মহিলা একাই বাস করতেন। যখন তিনি খুব ছোট ছিলেন তখন থেকেই তার একটা মেয়ের শখ ছিল। একদিন সুন্দর সকালে তিনি গাছে জল দিতে দিতে কাঁদছিলেন আর ভাবছিলেন তার একটা ছোট্ট মেয়ে থাকলে তার সাথে তিনি খেলা করতে পারতেন। সেই সময় একজন পরী তার সামনে এসে দেখা দিলেন।
তোমার কি হয়েছে মা? তুমি কাঁদছ কেন? যদি আমার একটা মেয়ে থাকতো তাহলে খুব ভালো হতো। আপনি বলতে পারবেন আমি মেয়ে কোথায় পাব? কোথাও পাচ্ছি না। ও, চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
তখন সেই পরী তার অদ্ভুত জাদু বলে একটা গাছের বীজ তৈরি করে তাকে দিলেন।
শোনো মা, যেটা দেখছ এটা কোনো সাধারণ বীজ নয়, এটা খেতে চাষ হয় না। এই বীজটাকে খুব ভালোবাসা দিয়ে বড় করতে হবে। এটাকে একটা টবে পুঁতে দিও, তারপর দেখো কি হয়। আর লক্ষ্য রেখো যেন ভালোভাবে সূর্যের আলো পায়। ওহ, ধন্যবাদ পরিমা, আপনি খুব দয়ালু।
উনি বীজটা একটা টবে পুঁতে টবটা একটা জানলার পাশে রেখে দিলেন, যাতে যথেষ্ট সূর্যের আলো পড়ে। কিছুদিন পরে একটা সুন্দর আর বড় ফুল হল, যেটা দেখতে অনেকটা টিউলিপ ফুলের মতো। সেই মহিলা গাছটাকে খুব ভালোবাসতেন আর রোজ জল দিতেন। একদিন তিনি ফুলের কুঁড়িটা